নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। মানুষের স্মৃতিশক্তি বড্ড দুর্বল, সেই জন্য আমাকে কিছু কথা মাঝে মধ্যে আপনাদের আবার স্মরণ করিয়ে দিতে হয়। তো বাংলায় এসআইআর যখন চালু হয়, ঠিক তার আগে শুভেন্দু অধিকারী কি বলেছিলেন আমি আপনাদের প্রথমে একটু শুনিয়ে দিতে চাই। শুনুন শুভেন্দু কি বলেছিলেন।
খোলা 540 কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে।
শুনলেন, বাংলায় এসআইআর হলে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গার নাম বাদ যাবে। তো শনিবার দিন বাংলায় এসআইআর এর হিয়ারিং শেষ হয়েছে। রবিবার পর্যন্ত যা খোঁজ টোজ দিলাম ইলেকশন কমিশন সূত্রে, বিভিন্ন পত্রপত্রিকাতেও বেরিয়েছে, আপনারা হয়তো কেউ কেউ দেখে থাকতে পারেন। তাতে হচ্ছে যে আমাদের এসআইআর এর প্রথম ধাপে হচ্ছে 58 লক্ষ হচ্ছে 20 হাজারের নাম বাদ গিয়েছিল, যাদের ফর্ম হচ্ছে বাড়িতে দিতে পারেনি, মানে মৃত ব্যক্তি, তার তো ফর্ম নেওয়া সম্ভব না, সেই নাম বাদ গেছে। মৃতদের একটা বড় সংখ্যায় বাদ গিয়েছিল, প্রায় 22 লাখের কাছাকাছি। এরপর হচ্ছে যারা নেই সেই ঠিকানাতে দীর্ঘদিন ধরে নেই, অনেকে স্থানান্তরিত অন্য জায়গায় চলে গেছে, মেয়েদের বিয়ে হয়ে আরেক জায়গার নাম উঠে গেছে, এইসব কিছু ডবল এন্ট্রি ছিল। মানে আমাদের বাংলাতে হয়েছে অনেক হচ্ছে যারা অন্য প্রভিন্সের মানুষ, অন্য রাজ্যের মানুষ, তারা সেখানে তাদের হচ্ছে যেখানে পৈতৃক বাড়ি সেখানে নাম তুলে রেখেছেন, বিহার, ঝাড়খণ্ড কি উড়িষ্যা কি রাজস্থান, গুজরাট, তারা এখানে ফর্ম সারেন্ডার করেছেন, তারা এখানে নাম তুলতে চাননি, কারণ নাম তুলতে গেলে যেন ধরা পড়ে যাবেন, এক জায়গার নাম যেহেতু রয়ে গিয়েছে। তো এইসব করে টোরে 58 লক্ষ 20 হাজার এরা বাদ গেছে, এরা বাদ যাওয়ারই কথা। এরপরে হলো হচ্ছে নন ম্যাপ ভোটার, প্রায় 30 লক্ষ ভোটারকে যাদের 2002 এর সঙ্গে কোনো লিঙ্ক নেই তাদেরকে হচ্ছে শুনানিতে ডাকা হলো। প্লাস হচ্ছে আরো 1 কোটি 20 লাখের কাছাকাছি, 22 লাখের মতো, 1 কোটি 22 লাখকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ডাকা হলো। মানে মোট 1 কোটি 52 লক্ষকে লাইনে দাঁড় করিয়ে দিলেন জ্ঞানেশ কুমার। আর তার মস্তিষ্ক প্রসূত এআই সফটওয়্যার, তাতেই হচ্ছে নামের বানান ভুল টানান ভুল, এসবে পদবীর বানান ভুল, এসবে বয়সের ফারাকের গন্ডগোল, এসবে আরো 1 কোটি 22 লাখ। তো সব শেষ টেস হয়ে যাওয়ার পর শুনানি শেষের পরে দেখা যাচ্ছে যে 4,98,000 লোক শুনানিতে অংশ নেননি। মানে 4,98,000 তারা ফর্ম পেয়েছিলেন, 2002 এর সঙ্গে তাদের কোনো লিঙ্ক নেই, তবু তারা ফর্ম জমা করেছিলেন। কিন্তু কমিশন যখন তাকে ডেকে নথি জমা দিতে বলেছিল, তার কমিশনের বিধিবদ্ধ যে 13টি নথি, সেই নথি তারা জমা দিতে পারেননি, মানে শুনানিতেই যাননি। সুতরাং অবধারিতভাবেই সেই 4,98,000-এর নাম বাদ যাবে। এছাড়া বাকি যা হচ্ছে যারা এই ডিসক্রিপেন্সিতে যারা হচ্ছে বা নন ম্যাপিং এ যারা ফর্ম জমা করেছে, নথি জমা করেছিল, সেই নথি যেগুলো যাচাই টাচাই করে তার থেকে 1,63,000কে হচ্ছে অযোগ্য বলে বিবেচনা করা হয়েছে। তাহলে মোট হচ্ছে 6,61,000, তার সঙ্গে 58,20,000, মানে 64,81,000 এখনো পর্যন্ত নাম বাদ যাওয়ার ক্ষেত্রে যোগ্য মনে হয়েছে। এদের নাম বাদ যেতে পারে, মানে 65 লাখের আশপাশে। 15 লক্ষ নথি এখনো যাচাই করা বাকি রয়েছে। তার থেকে অনেকে মনে করছেন যে আরো 10-15 হাজার মানে হচ্ছে বাদ যেতে পারে, যদি নথি দেখে কমিশন সন্তুষ্ট না হয়, তাহলে ওই 65 লাখের আশপাশে হচ্ছে সেটা গিয়ে থাকবে। তবে আগামী এক সপ্তাহের মধ্যে বা বলা যায় 21 তারিখের মধ্যে এই নন ম্যাপিং বা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে অনেকের সমস্যা হয়েছে, তাদেরকে কিছুটা সময় দিয়েছে। অনেকে নথি যে সময় মতো সংগ্রহ করতে পারেনি, বিভিন্ন জায়গায় নথি নেওয়ার জন্য প্রচুর চাপ, সেখানে অনেক জায়গায় পুলিশ ভেরিফিকেশনের ব্যাপার ছিল ডোমিসাইল সার্টিফিকেটের ক্ষেত্রে, পুলিশ সময় মতো ভেরিফিকেশন করে সেটা পাঠাতে পারেনি, তারপর তারা সার্টিফিকেট পায়নি। এদেরকে বিএলওরা বলেছে যে হিয়ারিং শেষ হয়ে গেল, আপনারা নথি এটা রেডি করে আমাদের 21 তারিখের মধ্যে জমা দিয়ে দেবেন, আমরা সেটা আপলোড করলে এবং সেটা ভেরিফাই হয়ে গেলে আপনাদের নাম উঠে যাবে, সেটা কোনো সমস্যা হবে না। তাতে 65 লাখের থেকে কিছু কমেও যেতে পারে, আবার কিছু বেড়ে যেতে পারে। তবে হ্যাঁ, জ্ঞানেশ কুমার তিনি আরো 50 লাখ যে ভোটারের নথি পুনর্বিবেচনা, মানে একবার পুনর্যাচাই, একবার যাচাই হয়ে গেছে, এবার আবার পুনর্যাচাই। মূলত ধরে নিতে পারেন আপনি যদি কিছু নাও জেনে থাকেন যে এই 50 লাখ ভোটার হচ্ছে মূলত হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে, আর ওখানটা একটু যাচাই, একটু ঝাড়াই বাছাইটা বেশি করে করতে হবে, তো সেখানে 50 লাখের হচ্ছে অলরেডি যাচাই হয়ে গেছে, তাদের আবার পুনর্যাচাই করতে হবে। তা জ্ঞানেশ কুমারের তো সংখ্যা বাড়াতে হবে না, তো এইসব জায়গায় হবে আবার, জানি না পুনর্যাচাই করে আবার 2-10 হাজার কাটবেন কিনা। তো আমার প্রশ্ন হচ্ছে যে 1 কোটি 25 লাখ তো চিহ্নিত হয়ে যাওয়ার কথা, আনম্যাপড হবে, তারা হচ্ছে কোনো 2002 এর সঙ্গে লিঙ্ক দেখাতে পারবেন না, তারা শুনানিতে যাবেন না, শুনানিতে গেলেও হচ্ছে তাদের নথি গ্রহণযোগ্য হবে না। তো সেটা কেন 6 লাখে নেমে আসলো, 4,98,000 নেমে আসলো? শুভেন্দু অধিকারী জ্ঞানেশ কুমার একটু জবাব দেবেন। এবার কি দূরবীন নিয়ে বেরোবেন যে এবার আমি একটু বলি যে একটু খুঁজুন না বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা কত বেরোলো, এবার একটু খুঁজুন। এই 4,98,000 এর গল্পটা আমি একটু ভালো করে বলি। উত্তর 24 পরগনাতে 1,38,000 লোক হচ্ছে সবচেয়ে বেশি যারা শুনানিতে যাননি। আপনাদের একটু স্মরণ করিয়ে দিই, আমি ভিডিও করেছিলাম। উত্তর 24 পরগনাতে বনগাঁ সাব ডিভিশনে বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, বাগদা এবং গাইঘাটা, যে চারটে হচ্ছে মতুয়া অধ্যুষিত, সেখানে 2,17,000 মানুষকে হচ্ছে শুনানিতে ডাকা হয়েছিল। প্রায় হচ্ছে 1,30,000 লোক হচ্ছে শুনানিতে যাননি, মানে ভয়ে যাননি আর কি, শুনানিতে গিয়ে কি করবেন, নথি তো নেই। তা শুভেন্দু অধিকারী জ্ঞানেশ কুমারকে একটু বলি যে একটু দূরবীন নিয়ে যান না, দেখুন না 1,30,000 যাদের বাদ গেছে, যারা শুনানিতে যাননি, সেখানে কিছু রোহিঙ্গা টোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান খুঁজে টুজে পান কিনা, এগুলো করতে পারেন, অসুবিধার কিছু নেই। কারণ হচ্ছে একটা ন্যারেটিভ ক্রিয়েট করেছিলেন তো শুভেন্দু অধিকারী যে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা বাংলার ভোটার তালিকায় ঢুকে রয়েছে, এরাই মমতা বন্দ্যোপাধ্যায় চালিকা শক্তি, এই ভোটে হচ্ছে তৃণমূল জেতে এবং এরা অন্য দেশ থেকে এসে আপনাদের এখানে সবকিছুতে ভাগ বসাচ্ছে। এই মুসলিমরা হচ্ছে আপনাদের রেশনে ভাগ বসাচ্ছে, কাজকর্মে ভাগ বসাচ্ছে, চাকরি বাকরিতে ভাগ বসাচ্ছে। এই হিন্দুদের মধ্যে এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করেছিলেন। 1 কোটি 25 কেন, কিন্তু 4 লাখ 98-তে নেমে এসেছে। তো 4 লাখ 98 একটু খুঁজে বার করে দিন, এবার গিয়ে দেখবেন যে মতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায় বাংলাদেশ থেকে গত 20-25 বছর এসছে, যারা হিয়ারিং এ যাননি, যাবেন কি নিয়ে, কিছু তো যাওয়ার বলার নেই। আমি বলছি তো শুধু কাকদ্বীপ হচ্ছে বিধানসভাতে দক্ষিণ 24 পরগনায় 29,300 হচ্ছে লোক যাদের ভোটার কার্ড নেই, ম্যাক্সিমাম হচ্ছে মতুয়া সম্প্রদায়ের লোক, শান্তনু ঠাকুরের লোকরা সেখানে গিয়ে মতুয়া কার্ড বিলি করেছে। তো তারা মতুয়া কার্ড নিয়ে কি আর এসআইআর এ ছাড়বে? সুপ্রিম কোর্ট বলে দিয়েছে সব চলবে না, ইলেকশন কমিশন বলছে সব হবে না, ইভেন কি সিএ তে আবেদন করলে সেই তাতেও হবে না, সিএ তে হচ্ছে নাগরিকত্বের সার্টিফিকেট পেতে হবে। তো একটু শুভেন্দু অধিকারী যান না কাকদ্বীপে গিয়ে, যাদের ভোটার কার্ডে নাম নেই, যাদের নথি নেই, মতুয়া সম্প্রদায়ের মানুষ বেশি, সেখানে গিয়ে একটু খুঁজুন না, যদি ওখানে কিছু রোহিঙ্গা টোহিঙ্গা থাকে, যদি মুসলিম থাকে। উত্তর 24 পরগনা আপনি আর জ্ঞানেশ কুমার দুদিকে চলে যান, বনগাঁ টনগা বা বসিরহাট এসব জায়গায় চলে যান দূরবীন নিয়ে, দেখুন যে বাংলাদেশ অনুপ্রবেশকারী রোহিঙ্গা ফোহিঙ্গা কত খুঁজে বার করা যায়। তো 4 লক্ষ 98, 1 কোটি 25 থেকে 4 লক্ষ 98 নেমে আসলো। আমি জানি না এরপরে শুভেন্দু অধিকারী বা রাজ্যের মানুষের কাছে ক্ষমা চাইবেন কিনা, যে আমি যেটা এসআইআর শুরুর আগে যেটা বলেছিলাম আমি ঠিক বলিনি, আমার ধারণা ভুল ছিল। আসলে তো আপনি জানতেন যে এটাই হবে। 8 থেকে 10% এসআইআর হলে হচ্ছে নর্মাল করছে, নাম বাদ যায়, শিফটেড হয়ে যায় ভোটার, তারপরে মারা যায়। 2002 সালে আমাদের এখানে যখন হয়েছিল তখনও 20-22 লক্ষ নাম বাদ গিয়েছিল, ওই তখন ভোটার কম ছিল, 3.5 কোটি 3.75 কোটি ভোটার ছিল, এখনকার যা ভোটার তার থেকে অর্ধেক ভোটার ছিল। তো সেখানেও তখনও হচ্ছে এরকম 20-22 লাখ নাম বাদ গেছে। 8%, 7%, 9% এটা খুব ন্যাচারাল। 20-22 বছর বাদে যদি এসআইআর হয় তাহলে সেক্ষেত্রে সে নামটা বাদ যাবে। এবারও যা নাম বাদের যা হিস্ট্রি দেখা যাচ্ছে, 6.5 লাখে 65 লাখের মতো গেলে সেটা হচ্ছে 8.5%, এটা নর্মাল। আর উত্তরপ্রদেশের মতো প্রথম ধাক্কাতেই হচ্ছে 25% নাম, 3 কোটি নাম বাদ গেছে প্রায়, 25%-এর মতো ব্যাপারটা নয়। ওয়েস্টবেঙ্গলের যা জনসংখ্যা সেই তুলনায় যে নাম বাদ গেছে একেবারে নর্মাল, কেন বিলো নর্মাল। তো শুভেন্দু অধিকারীদের ন্যারেটিভ তো কাজ করলো না, এখন যাই না এরপরে কি দিয়ে বলবেন, কি বলবেন। অলরেডি তার চালা চামুন্ডারা বলা শুরু করেছে এস একটা হয়নি। জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে বড় বড় ভাষণ মেরেছে, এখানে যা মমতা বন্দ্যোপাধ্যায় মেশিনারি, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আইন চলে, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় মেশিনারি, তার যা সরকারি কর্মচারী সেট আপ, মানে ওনারা বলতে চাইছেন যে ডিএম, এসডিও, বিডিও যারা আছে তারা যা করার করে দিয়েছে, ওসব গালগপ্প হচ্ছে দিল্লিতে ওখানে বসে চলছে, আর এখানে কাজটা যা করার মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকরা করেছে। এখন শুভেন্দু চালা চামুন্ডারা মানে দুদিন ধরে বলা শুরু করে দিয়েছেন, তারা গলা ফাটাচ্ছেন যে এসআইআরটা হয়নি, তাহলে বাবা এত নাচানাচির কি ছিল, এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, এসব বলার তো কোনো মানে নেই। যাই হোক, বঙ্গ বিজেপি কিন্তু বড় ধাক্কা খেয়ে গেছে। আর বঙ্গ বিজেপি শুভেন্দু অধিকারী 1 কোটি 25-এর গল্প দিয়ে দিয়েছিলেন, তারপরে অন্য নেতারা সেই নিয়ে লাফাচ্ছিলেন এসআইআর হলে মমতা বন্দ্যোপাধ্যায় বিদায়টা শুধু সময়ের অপেক্ষা। এখন দেখছেন এসআইআর করতে গিয়ে হিতে বিপরীত হয়ে গেছে। এক তো 1 কোটি 25 লাখ রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানের নাম বাদ গেল না, শুনানিতে যাননি 4,98,000, যাদের ধরে নিয়ে যে যাদের কিছু নেই তারা আসেননি, তারা এখন অনুপ্রবেশকারী এবং হচ্ছে এখানে এসে ঢুকে বসে আছেন, ভোটার তালিকায় নাম তুলেছেন, তাদেরকে যখন নোটিশ করা হয়েছে তারা যায়নি। আসলে যারা যাননি তাদের মধ্যে সিংহভাগ হচ্ছে মতুয়া, নমশূদ্র সম্প্রদায়, রাজবংশী সম্প্রদায়, এরা হিন্দু শরণার্থী বেশি। বলতে পারছেন না এখন কিছু মুখে, ওইটা হচ্ছে বুমেরাং হয়ে গেছে এসআইআরটা। প্লাস হচ্ছে এসআইআর করতে গিয়ে জ্ঞানেশ কুমার তিনি 1.5 কোটি লোককে লাইনে দাঁড় করে দিয়েছেন, তার উপর মানুষ খেপে গেছে, বিজেপির উপর খেপে গেছে যে বিজেপি বারবার বারবার এসআইআর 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 করে চেঁচিয়েছে, এসআইআর ছাড়া ভোট হবে না, এসআইআর ছাড়া ভোট হবে না। আর এসআইআর করতে গিয়ে আমরা জেনুইন ভোটার, এত বছর ধরে ভোট দিচ্ছি, 2002 এর সঙ্গে হচ্ছে লিঙ্ক করা হলো, তাতে বাবার নাম অমুকের নাম, টাইটেল পদবীর গন্ডগোল হচ্ছে আমাদের লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো, বিজেপির লোক খেপে গেছে। শমীক ভট্টাচার্য বুঝতে পারছেন এখন অবস্থাটা কি। তো গেছে প্রথমে হিন্দুত্ব হিন্দুত্ব, চড়া দাগে হিন্দুত্ব লোকসভা ভোটের পরে, তারপরে এসআইআর, সেখানেও হচ্ছে হিন্দু মুসলিমের গল্প, ওই মুসলিমদের গল্পটা ছেড়ে দাও, এসআইআর করলে হচ্ছে সব মুসলিম নাম কাটা যাবে, বাংলাদেশের অনুপ্রবেশকারীর নাম কাটা যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় বিধ্বস্ত হয়ে যাবে। তো সেই অস্ত্র গেল। তারপরে হচ্ছে এবার বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়ানো এবং যুবসাথী প্রকল্প করা, তো সেটাতে আরো বিজেপি ধাক্কা খেয়েছে, বঙ্গ বিজেপি। রবিবার দিন থেকে এই যুবসাথী প্রকল্পের নাম লেখানো শুরু হয়েছে। শুভেন্দু অধিকারী চালাচামুন্ডারা ইতিমধ্যে সমাজ মাধ্যমে ফাটিয়ে দিচ্ছেন যে সারা ভারতের লোক হচ্ছে যুবকরা হচ্ছে চাকরির লাইনে দাঁড়াচ্ছে, আমাদের এখানে বেকার ভাতার লাইনে দাঁড়াচ্ছে। তো এর মধ্যে পাল্টা কাউন্টার হচ্ছে, তা অনেকেই বলছে যে চাকরির জন্য কেউ লাইনে দাঁড়ায় না, লাইনে মোদি দাঁড় করিয়েছে, নোটবন্দিতে দাঁড় করিয়েছে, এসআইআর এ দাঁড় করিয়েছে জ্ঞানেশ কুমার, এটা দাঁড় করিয়েছে। প্লাস হচ্ছে অনেকে বলছেন যে বিজেপি রাজ্যে এত চাকরি, এত চাকরি, এত চাকরি, সরকারি চাকরি না নিলে কানে চড় মেরে নাকি সরকারি চাকরিতে ঢোকাচ্ছে, না হলে নাকি বলছে রাজ্যে থাকতে পারবে না। সেরকম লোক কি সরকারি চাকরিতে উত্তরপ্রদেশ বিহারে এত সরকারি চাকরির জন্য প্রেসার করছে, থাকতে না পেরে বাংলায় চলে এসে ওলা উবের চালাচ্ছেন, এসবও হয়েছে। তো জানি না এখন হচ্ছে পরের পর পরের পর এসআইআর, প্রথমে হিন্দু মুসলিম, তারপরে এসআইআর, এসআইআর করে একটা হিন্দু মুসলিমের একটা ন্যারেটিভ তৈরি, তারপরে হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। আবার অনেকে বলছেন যে যদি লক্ষ্মীর ভান্ডার খারাপ হয় তাহলে শুভেন্দু অধিকারী 3000 টাকা লক্ষ্মীর ভান্ডার দেবে বলেছেন ক্ষমতা আসলে, তো সেটা তিনি বলছেন, সেটাকে তারা সমর্থন করছেন কেন? তাহলে সেখানে যদি বলা হয় যে লক্ষ্মীর ভান্ডার হচ্ছে আমাদের যে কর্মসংস্থানের প্রতিবন্ধক, তাহলে সেটাও প্রতিবন্ধক। বিজেপি কেন অন্য রাজ্যে দিচ্ছে, তো সেটাও তো তাহলে চাকরির প্রতিবন্ধকতা তৈরি করবে, কর্মসংস্থানের প্রতিবন্ধকতা তৈরি করবে। বিজেপি অন্য রাজ্যে দিলে সেটা ভালো, ভাতা দিলে ভালো, বাংলা শুভেন্দু ভাতার ঘোষণা করলে ভালো, আর মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা দিলে খারাপ, এটা কেন বলছে না? কেউ কেউ আবার এমনও বলছেন যে শুভেন্দু অধিকারীরা বলে দিক আমরা ক্ষমতা আসলে সব ভাতা বন্ধ করে দেবো, কর্মসংস্থানের চেষ্টা করবো, সেটা বলার দম নেই। তো এই অবস্থা বঙ্গ বিজেপির বিধ্বস্ত হয়ে গেছে, এখন কিছু করার নেই, কোন দিকে যাবে দিশা খুঁজে পাচ্ছে না, সে কোন রাস্তা নেবে দিশা খুঁজে পাচ্ছে না। একটা রাজনৈতিক দল যদি ওই হিন্দু মুসলিম করে তাদের দিশা খুঁজে পাওয়ার দরকার নেই। যে ভাতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দেবো সেই ভাতা আমি অন্য রাজ্যে দেবো, সেই ভাতা আবার এলে এখানে বেশি করে দেবো, এইটা বলছেন। অথচ ওই বলছে ভাতা নিয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল করছে। আমি জানি না বিজেপি নেতাদের কি অবস্থা হয়েছে। তো যাই হোক, আমি বলছি যে আগামী আরো 28 তারিখে ফেব্রুয়ারির যে ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা বেরোনোর কথা, শুভেন্দু অধিকারী আপনি আর জ্ঞানেশ কুমার একটু দূরবীন নিয়ে খুঁজুন, যদি রোহিঙ্গা টোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী কিছু খুঁজে পাওয়া যায়। আমরা অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।